হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আজ হলো ঈদের তৃতীয় দিন। তো ঈদের তৃতীয় দিন উপলক্ষে আমাদের আজকে দ্বিতীয় গরুটা জবাই করার আয়োজন করা হয়েছে। তো দ্বিতীয় গরু জবাই করার জন্য আমরা কসাই নিছিলাম। তো কসাই নেওয়ার পরপরই আমাদের সকাল 10টার ভিতরে কসাই চলে আসছিল। আর কসাই চলে আসে দেখতে পাচ্ছেন যে প্রথমেই গরুর দুই পা বান্ধা ফেলাইছে। আর গরুর দুই পা বাঁধতে বাঁধতে মানে বাসা থেকে নামতে নামতে এসে দেখি গরুর দুই পা বান্ধা শেষ অলরেডি। তো গরুর দুই পা বাঁধতে বাঁধতে আমি দেখলাম যে কয়েক সেকেন্ডের ভিতরে গরু জবাই, মানে গরুটা ফালাই দেওয়া হয়েছে। আর এই গরু ফালাই দেওয়ার কয়েক সেকেন্ডের ভিতরেই গরু জবাই করা হয়েছে। আর দেখেন যে কি সুন্দর করে কষাই পাও বাঁধতেছে। আর আমাদের প্রথম দিন ঈদের দিন যে গরুটা জবাই করা হয়েছে, তো এটা আমরা নিজেরাই জবাই করছি। তার জন্য আমরা ঈদের তৃতীয় দিন আমাদের দ্বিতীয় গরুটা জবাই করছি, কারণ প্রথম দিন গরু জবাই টবাই করা সবাই অসুস্থ ছিলাম, তো দ্বিতীয় দিন সবাই রেস্ট করছে। তো ঈদের তৃতীয় দিনে আমাদের দ্বিতীয় গরুটা জবাই করে ফেলাইলাম। তো জবাই করার জন্য প্রথমে দেখলাম কষাই কি সুন্দর টানে টুনা একদম রশি মশি বাইন্দা একদম গরুটাকে শোয়া ফেলাইছে আর রেডি করে ফেলাইছে। আর আমরা প্রথম দিন গরু জবাই করতে যাই যে কষ্ট হয়েছে, গরু ধরে টানাটানি হাসাহাসি খুব ঝামেলা হয়েছিল। তো আর সেরা জবাই করলে অবশ্য কোনো ঝামেলা টামেলা হয় না, কারণ তারা গরুর প্রসেসিংটা কিভাবে করতে হয় তারা ভালো করে জানে, আর আমরা তো সেটা জানি না। আর সবচেয়ে বড় কথা হলো কসাই বলে কথা। আর আমরা তো জীবনে প্রথমে, আর আমরা হলো যে জীবনে গরু জবাই করি আর কাটাকাটি করি মাংস, আর কসাইরা তো রেগুলারই মাংস কাটাকাটি করে বা জবাই করে থাকে, তো তার জন্য ওনাদের কোনো কষ্ট হয়নি। আর দেখেন কি সুন্দর একদম নিমিষের ভিতরে তারা গরুটা ধূপধাপ করে ফালাই দিল আর টুপটাপ করে বাইন্দা ফালাইলো। কারণ তাদের বান্দার স্টাইল দেখা আর তাদের ফালানোর স্টাইল দেখে আমি পুরো অবাক। কারণ আমরা প্রতিবারই আমরা নিজেদের একটা করে গরু জবাই করি, তো তার জন্য আমরা কষাই নিই না, কারণ আমাদের বাড়ির সবাই মিলে আমরা নিজেদের গরুটা কাটার চেষ্টা করি। যেহেতু আমরা নিজেরা দুই দিন পালি আর নিজেরা গরু কাটাকাটি করি, নিজেদের কাছে একটু ঈদের আনন্দটাও লাগে আর ভালো লাগে। আর এই সর্বপ্রথম আমরা দুইটা গরু জবাই করলাম, কারণ হলো যে বড় গরু কিনলে অনেক ঝামেলা হয়ে যায়, কাটাকাটি কষ্ট হয়ে যায়, তার জন্য ছোট ছোট দুইটা গরু কিনছি। আর অলরেডি দেখতে পাচ্ছেন জবাই করা শেষ। তো জবাই করার ভিডিও দেই নাই, কারণ জবাই করার ভিডিও দিলে অনেক বাচ্চারা ভয় পেতে পারে, তার জন্য জবাই করার ভিডিও দেইনি। আর এর ভিতরে গরু জবাই করার 5 মিনিটের মাথায় দেখি গরুর দুই পায়ের, মানে চার পায়ের প্রায় খুরা কাটা শেষ, মানে হাড্ডি কাটা শেষ। আর এর ভিতরেই গরুর চামড়া ছিলাছিলি চলতেছে। আর আমি এই সুযোগে সুন্দর করে ভিডিও করে নিলাম। আর এই যে তৃতীয় দিন হালকা হালকা গুড়ি বৃষ্টি হইতেছিল, আর অন্য দিক দিয়ে গরুর পায়াগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গরুর চামড়াটা কাটাকাটি চলতেছিল, আর এদিকে চামড়া কাটাকাটি চলতেছিল। অন্যদিকে আমি, আমার বোনের জামাই, আমার ছোট ভাই, আমার মামাতো ভাই, আমরা সবাই মিলে বসেছিলাম। আর অন্য দিক দিয়ে উপরে প্রস্তুতি চলতেছিল গরু কিভাবে মাংস কাটাকাটি করবে, খাটিয়া আর চাটাইগুলো বিছানো হইতেছিল। আর এদিক দিয়ে কষাই কি সুন্দর করে চামড়া ছিলতেছিল। আর আমরা ঈদের দিন চামড়া ছিলতে ছিলতে আমাদের প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা চলে গেছিল। তো 2.5 ঘন্টা চলে যাওয়ার পরে তো ওনাদের অবশ্য ওনারা বলতে গেলে ওনারা কসাই, আমরা তো আর কসাই না যে আমাদের দ্রুত চামড়া ছিলা হয়ে যাবে। ইভেন আমাদের চামড়ার সাথে মাংস চলে গেছিল। আর ওনাদের দেখেন কি সুন্দর চামড়ার জায়গায় চামড়া, মাংসের জায়গায় চামড়া। এর ভিতরে প্রায় কথা বলতে বলতে গরু বানানো শেষ, মাংস টাংস উপরের দিকে উঠে নিয়ে গেছে। লাস্টে ছিল গরুর মাথাটা, মানে প্রায় 15 মিনিটের ভিতরে গরু কাটাকাটি শেষ। গরু কাটাকাটি লাস্টে মাথাটা বানায় টানায় উনি মেন কষাই হলো উনি, ওনার প্রায় 20 মিনিটের ভিতরে ওনার সবকিছু করা শেষ। মাথা মুথা কাইটটা কুইটটা একদম উপরে উঠেছে। আর আমি এই মাথা মুথা কাটার ভিডিওটা কেন করলাম লাস্ট মোমেন্টে, সেটা হলো আমি দেখলাম যে যেই মাথা কাটতে আমাদের 1.5 ঘন্টা লাগছে, এই মাথা কাটতে ওনার 10 মিনিট লাগছে। আর এর ভিতরে দেখতে পাচ্ছেন যে প্রায় 25 মিনিটের ভিতরে আমাদের গরু পুরো চার চার টুকরা করে একদম কষাই উপরের দিকে উঠে ফেলাইছে মাংস টাংস। আর অন্য দিক দিয়ে আমি উপরেও চলে আসছি, ভিডিও করে নিলাম, মাথা কাটার ভিডিওটাও করে নিলাম। আর এই দিক দিয়ে আস্তে আস্তে কষাই মাংস বানাতে শুরু করবো, কারণ কষাই সব নিচের দিকে ছিল, ভুঁড়িটা পরিষ্কার করতেছিল। আর এই দিক দিয়ে দেখেন গরুর লেঞ্জার মাংসটা, মানে লেজের মাংসটা সুন্দর করে আমাদের কষাই, গতকালকে মানে গত পরশু দিন ঈদের দিন আমাদের লেজের মাংস নিতে অনেক কষ্ট হয়েছে। আর উনি এক টানে লেজের মাংস নিয়ে আনছে হালকা করে একটু কাইটা, আর যেটা আমরা জানতামই না কিভাবে লেজের মাংস নিতে হয়, তার জন্য নিতেও কষ্ট হয়েছে। আর অন্য দিক দিয়ে দেখেন লেজ কাটা বাটা শেষ। আর এই দিক দিয়ে সুন্দর করে ওনারা গরু বানাচ্ছে, আর আমি সুন্দর করে ভিডিও করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাগিনা আয়াসও ছিল, ও দেখতেছিল, আর আমি ওকে বকাবকি করতেছিলাম, যেহেতু কষাই কষাই হাত দিয়ে চাপাটি চালাইতেছে, যদি হঠাৎ করে চাপাটি মাপাটি উড়ে যায়, এর জন্য আমি ওকে একটু বকাবকি করে আমার রুমে নিয়ে আসছি। আর অন্য দিক দিয়ে গরুর মাংস সুন্দর করে আমার বোন আর আমি মিলে ব্যাগে ভরতেছিলাম একের পর এক গরুর মাংস। আর ওই যে আমার ভাগিনা আয়াস, আর মাংসগুলো মাইপা নিতেছিলাম, যেহেতু আজকেও কিছু আত্মীয় স্বজন বা গরিব মিসকিনকে দেওয়া হবে, এর জন্য কিছু মাপামাপি করে আমরা নিছি। আর গরুর মাংস মাপামাপি ফাঁকে ফাঁকে আমরা দুজন একটু চাটা খাইতেছিলাম। আর এই চা বানাইতেছিলাম আমার ওয়াইফ রিপা, ও চাটা বানাই দিতেছিল, যেহেতু সে প্রেগনেন্ট, এর ভিতরে ও খুব কষ্ট, খুব দৌড়াদৌড়ি করতেছিল, যেহেতু আমাদের এবার দুইটা গরু কোরবানি দিচ্ছি, ঈদের দিন একটা দিচ্ছি, সেদিনও ও খুব দৌড়াদৌড়ি করছে। আর ঈদের তৃতীয় দিন যেটা দিচ্ছি সেটাও খুব দৌড়াদৌড়ি করছে। আর এই হলো আমাদের ইসমত আপা, সে মাংস মাপামাপি করে প্যাকেট করতেছিল, তো আমি প্যাকেটগুলো ধরলাম, এইদিকে চা খাইতেছিলাম আর মাংস মাপামাপি হচ্ছিল, খুব আনন্দ করতেছিলাম। ঈদের তৃতীয় দিনটাও মনে হচ্ছিল যেন ঈদের দিন। আর ওই দেখতে পাচ্ছেন আমার পাশে আমার ছোট ভাই রনি, যে আমার শিষ্য, আমার সঙ্গে সঙ্গে থাকে। আর এইগুলো মাংস কোনটা কার মাংস আর কোনটা কিসের মাংস, এগুলো আমরা সুন্দর করে লেখে লেখে নিতেছিলাম যাতে বের করতে বা কাউকে দিতে সমস্যা না। আর এদিক দিয়ে আমার ভাগ্নি ফারিয়া, ও প্রেগনেন্ট ছিল, ও খুব ব্যস্ত ছিল মাংস নিয়ে, আর ও ওই যে লিখতেছিল কোনটা কত কেজি মাংস। তো একের পর এক আমরা সবাই সবগুলো সবাই সবার মতন কাজ টাজ করে একদম সুন্দর মতন কাজ টাজ করতেছিলাম। আর অন্যদিক দিয়ে যে কিছু গরিব মানুষ আসছিল ঈদের তৃতীয় দিনও, যে যাদের মাংস না দিলেই না, আর আত্মীয় স্বজনদেরও মাংস দিতে। আর এই হলো আমাদের আয়শা আপা, উনিও মাংস কাটাকাটি করছিল। আর দেখতে পাচ্ছেন আমার ভাগ্নি জামাই মোহাম্মদ, সেও ব্যস্ত ছিল মাংস নিয়ে, মানে আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা মাংস নিয়ে ব্যস্ত ছিলাম, খুব দৌড়াদৌড়ি পারাপারি করা হয়েছে, কারণ মাংসগুলো মাপামাপি করতে হবে, মাংসগুলো ভাগাভাগি করতে হবে, কারণ ভাগাভাগি বলতে আত্মীয় স্বজনকেও কিছু দেওয়ার মাংস ছিল, আর কিছু গরিবদের মাঝেও বিলানোর মাংস ছিল। যেহেতু তৃতীয় দিন গরু জবাই দিছি, সব মাংস তো আর আমরা খাবো না, তো সবাইকে নিয়ে থুয়েই খাইতে হবে আমাদের, তো সবাইকে দিয়ে থুয়ে খাইতে হবে। আর হলো যে দেখতে পাচ্ছেন যে আমার ভাগিন নেই জামাই শেখ মোহাম্মদ সেও মাংস নিয়ে ব্যস্ত, আমার ছোট ভাই রনি সেও মাংস নিয়ে ব্যস্ত। অন্যদিক দিয়ে আমি বসে বসে একটু ভিডিও করতেছিলাম, কারণ সবাই খুব আনন্দ মজা করতেছিলাম ঈদের দিনের মতন, যাতে খুব মজা টজা হয়, তার জন্য আমরা ঈদের তৃতীয় দিন কোরবানি দিছি। আর ঈদের দ্বিতীয় দিন দিনে আমরা সব অসুস্থ ছিলাম, যেহেতু ঈদের দিন আমরা নিজেরাই গরু জবাই কাটাকাটি করছি, সেটার ভিডিও আপনারা দেখছেন হয়তোবা। তো দেখেন কি সুন্দর করে মাংসগুলো ভাগাভাগি করা হচ্ছে, আর মাংসগুলো কি সুন্দর করে সাইজ করা হচ্ছে। এদিক দিয়ে ওরা মাংস মিলাইতেছে, হাড্ডি মিলাইতেছে, যেহেতু আত্মীয় স্বজন মানুষদের সবাইকে মাংস দেওয়া হবে। আর ঘরের জন্য প্যাকেট করা হচ্ছে, যে ঘরে ফ্রিজে রাখা হবে মাংসগুলো, অনেকগুলো মাংস ফ্রিজেও রাখা হয়েছে। সবাই বলে কোরবানির মাংস তিন ভাগ করতে হয়, আসলে এমন কিছুই না। আপনি যদি চান তাহলে পুরোটা মাংস নিজেরাই খেতে পারবেন, আপনি যদি চান পুরোটা মাংস আত্মীয় স্বজনকে দিতে পারবেন, আপনি যদি চান পুরোটা মাংস বিলাই দিতে পারবেন। আর এই যে আমার বোনের জামাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আর আমার বোন সুন্দর করে প্যাকেট করে করে আত্মীয় স্বজনদের বাসায় দিবে, আমাদের নিজেদের জন্য রাখবে, আর কিছু গরিবদেরও দিবে। তো এইভাবে প্যাকেট করতেছে। আর আমার বউ এই যে দেখতে পাচ্ছেন, আর ওই যে আরিয়ানা। আর সবচেয়ে মজার ভিডিওটা এখনই দেখবেন যে আমার মামাতো ভাই জয় কিভাবে ঘুমায় রয়েছে, আর ঘুমের ভিতরে কি মজা নিয়ে ওর সাথে করা হলো। আর এই যে দেখেন রনি কি সুন্দর মাংসটা মাইপা মাইপা নিতেছে। আর আমরা ঈদের তৃতীয় দিনটা, সত্যি কথা বারবার এই কথাটা কেন বলতেছি যে ঈদের তৃতীয় দিনটা আমরা ঈদের দিনের মতন কাটাইছি, কারণ ঈদের তৃতীয় দিনে কোরবানি দিছি, এই জন্য ঈদের দিনের মতন কাটাইছি, কারণ খুব আনন্দ করছি সবাই মিলা। ঘরের সারাদিন ব্যস্ত ছিলাম, এদিক দিয়ে বৃষ্টি হয়েছে, আমাদের এই মাংস কাটাকাটি প্রায় দুপুর 1:30টার ভিতরে শেষ হয়ে গেছে। আর টোটাল কাজটা শেষ হয়েছে 3টার ভিতরে, যেহেতু আমরা 11টার দিকে গরু জবাই করছি, অনেক দেরি করে গরু জবাই করছিলাম, কারণ কসাই আসছে 10টায়, ওনারা বসে খাওয়া দাওয়া করছে। তো এগুলো ভিডিও আমি না করলেই না, এগুলো ভিডিও করি নাই আমি, যেহেতু ছোটোখাটো ভিডিও করব তার জন্য আপনাদের দেখালাম যে আমাদের ঈদের তৃতীয় দিনটা কীরকম কাটলো। আর ঈদের দ্বিতীয় দিন আমরা সবাই ঘুমায় টুমায় কাটাইছি। আর এই দেখে দেখতে পাচ্ছেন আরিয়ানা পিছন দিক দিয়ে কি করতেছে। আর ওই যে দেখেন যে মজার ভিডিওটা, আমার মামাতো ভাই জয় ঘুমায় রয়েছে, আর ওকে কি সুন্দর করে আমার বউ খাওয়ায় দেওয়ার চিন্তা করতেছে, ঘুমের ভিতরে মজা করতেছে।
আর জয়ের সাথে মজা করতে করতেই আমরা দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফ মজা করতেছিল। তো আমি এদিক দিয়ে ওদের সবাই ভিডিও শিডিও করতেছিলাম, আর অন্যদিক
আর অন্য দিক দিয়ে আমার বোন দেখতে পাচ্ছেন যে মাংস কাটাকাটি করতেছিল। তো আমি এই সুযোগে আমার বোনের আর বোনের জামাই আর এই ভিডিও করে নিলাম। আর ভাগ্নি জামাই সে পলিথিন গুছাইতেছিল, আর আমার বউ আমার ভাগ্নে আয়াসকে খাওয়াইতেছিল, আর আমি সবার ভিডিও করতেছিলাম। তো ভিডিও করতে করতে আমরা একটু আমাদের নিজেদের ভিডিও করে নিলাম যে আমরা নিজেরা ওই ভিডিওতে আছি, আমিও। আর দেখতে পাচ্ছেন আমার বউ সুন্দর ঈদের তৃতীয় দিন ভিক্টোরিয়া দিল। তো আমরা ঈদের তৃতীয় দিন সবাই অনেক কাজকর্ম করছি, অনেক আনন্দ করছি, ঈদের দিনের মতন উদযাপন করছি। যেহেতু ঈদের এই প্রথম ঈদের তৃতীয় দিন আমরা গরু জবাই করলাম, তো এই প্রথম দুইটা গরু জবাই করলাম, প্রত্যেকবার একটা গরু জবাই দেওয়া হয়েছে। তো এই কাজ করার পরে আমাদের ঘরের সমস্ত কাজটা শেষ হওয়ার পরে তো আমাদের ঘরের জন্য তো রান্না বাড়া করতে হবে। তো রান্না বাড়া করার জন্য আমার বোন আলাদা করে মাংস উঠায় নিতে, যেগুলো যেহেতু আমাদের ঘর ভরা মানুষ আর মেহমান ছিল, তাদের জন্য তো রান্না বাড়া করতে হবে। আজ যেহেতু ঈদের তৃতীয় দিন, তো এদিক দিয়ে সব মাংস কাটাকাটি শেষ। আর অন্যদিক দিয়ে যে চুলার সামনে মাংস নিয়ে আসছে, আর ইসমত আপা সুন্দর করে মাংসগুলো যেগুলো রান্না বাড়া করবে সেগুলো ধোয়াধুয়ি করতেছিল। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঈদের তৃতীয় দিনটা খুব ভালোভাবে কাটলো। সবাইকে জানাই ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। Anik Vlogs 11।